আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই, রমজানের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা অনেক সময় কাজ করতে গিয়ে মনে হচ্ছে যে আমরা নিজেকে বিক্রি করে দিয়েছি। বিষয়টা এরকম হয়ে যায় যে আপনি যখন অনেক সময় দেখা দেখা যাচ্ছে যে আপনারা যখন দুর্বলতা প্রকাশ করবেন, নিজে দুর্বলতা প্রকাশ করা হবে, তখন দেখা যাবে যে আপনাকে নিয়ে অনেকে একরকম ফুটবলের মতোই খেলাধুলা করছে মনে হয়, যখন যেভাবে ইচ্ছা তখন ওইভাবেই ব্যবহার করে। তো এই সকল জিনিসগুলোর দিকে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, কারণ আমরা আসলে যারাই চাকরি করি বা জব হোল্ডার আছি তাদেরকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। বিশেষ করে উচ্চ পদস্থ কর্মকর্তা যারা থাকে তারাই হচ্ছে নিচু পদস্থ কর্মকর্তা যারা থাকে তাদের প্রতি এই ধরনের অবিচারটা বেশি করা হয়। যে এমনও সময় গেছে, দেখা গেছে যে ছুটি হয়ে গেছে, সবাই চলে গেছে, কিন্তু হচ্ছে যে আপনার এই কাজের দায়িত্ব দিছে বলে আপনারই এটা করে যেতে হবে। কিন্তু এর সাথে কিন্তু যারা সিনিয়র আছে তারাও রিলেটিভ থাকে, যে এমন একটা কাজ আছে যেটার পাশে কিনা সিনিয়রও থাকতে হয়। কিন্তু এই যে বিষয়টা হচ্ছে, এটা কি হচ্ছে যে এক ধরনের চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই বেরিয়ে আসতে হবে। যে কোনো একটা কাজ করতে হলে অবশ্যই আমাদের সম্মিলিতভাবে একটা টিম ওয়ার্ক করতে হবে। যে কোনো কাজ করার জন্য টিম ওয়ার্ক হচ্ছে মেইন। যদি আমরা টিম ওয়ার্কে কাজ করি তাহলে হচ্ছে ওই কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয় এবং সহজ হয়, তার সাথে হচ্ছে যে কাজটা ভালোভাবে সম্পন্ন করা যায়। কিন্তু আমরা কি করি, আমরা এটা না করে একজনের উপর চাপিয়ে দিয়ে বসে থাকি যে ওর কাজ ওই করবে। কিন্তু আমার কথা হচ্ছে যখন একটা কাজ করা হয় এটা কিন্তু একটা টিমের মধ্যে কাজটা সম্পূর্ণ করা হয়। হ্যাঁ, টিম ওয়ার্কের মধ্যে পড়ে। তখন যখন টিম ওয়ার্কের মধ্যে পড়বে অবশ্যই প্রত্যেকেই কন্ট্রিবিউশন করতে হবে ওই কাজটা সম্পূর্ণ করার জন্য। তাহলেই হচ্ছে কি ওই কাজটা সময় মতন কাজটা সম্পূর্ণ হবে। আর যদি আমরা টিম ওয়ার্ক না করে একে অপরের উপর চাপিয়ে দেওয়া হয় তখন ওই কাজটা কি হয়, সম্পূর্ণ হয় না বা জিনিসটা সৌন্দর্য থাকে না। তাহলে এই বিশেষ করে এই ধরনের কাজগুলো অনেক যারা সিনিয়র লেভেলে আছে তারা এই ধরনের কাজগুলো করে, এত পরিমাণে করে বলার বাইরে, যার কোনো মানে সীমা থাকে না। তা আমাদের এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আমাদের যারা আমরা যারা সিনিয়র আছি তাদেরকেও এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ভাই একা তো আপনি তো, আমি যখন একটা সিনিয়র পদে আমি একটা পোস্ট নিয়ে বসে থাকবো, অবশ্যই আমি কিন্তু আমার কাজ দ্বারা না, ওই আমার নিচে যারা আশেপাশে আছে তাদের কাজ দ্বারাই কিন্তু আমি এই জায়গায় বসে আছি। তো আমাদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে আপনি একাই ওই জায়গার যোগ্য নয়, ও অন্যান্য সকলের কাজের দ্বারাই কিন্তু আপনি ওই জায়গায় যোগ্য হয়েছেন। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। যখনই ক্ষমতা পাইলে যে ক্ষমতা সদ্ব্যবহার করতে হবে তা না ভাই, আমরা আমাদের নিজের দিক থেকে খেয়াল রাখবো। ক্ষমতা পাইলে যে ক্ষমতা ব্যবহার করবো তা না, সবাইকে সুযোগ দেবো কাজ করার জন্য, সবাই কন্ট্রিবিউট করবো এবং সবাই সবার সহযোগিতা করবো, তাহলে যে কোনো কাজে সফলতা আসবে। আশা করি আমি কি বলতে চাইছি বুঝে ফেলছেন, বা যাদেরকে বোঝানো হয়েছে তারাও বুঝতে পারবেন আমার এই ভিডিওটি দেখলে। তবে আমাদের এই এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন।
আবারও মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য অনুরোধ করা হইলো। আমরা মাহে রমজানের পবিত্রতা রক্ষা করব। যেহেতু এখন মাহে রমজানের মাস চলতেছে, হয়তো বা আর অল্প কয়েকদিন পরে মাহে রমজান শেষ হয়ে যাবে। তো এই এই এগুলো সবসময় আসবে না, বছরে একবার আসে। তো এই পবিত্রতা রক্ষা করবো, সৎ থাকার চেষ্টা করব, আর মানুষকে বিপদে ফেলানো বা বিভ্রান্তি করার চেষ্টা করবো না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।